জয় বাংলা।
ওরে খানকি মাগি,
আপনার সাস ছাত্রলীগ নেতা আমাদের শেখ মুজিব।
তোর ওই অপবিত্র মুখে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম মানাচ্ছে না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম নিতে হলে পবিত্র মুখ লাগবে। তোর ওই মুখ তো অপবিত্র, যে মুখ দিয়ে ছাত্রলীগের নেতাদের ধন চাটিস।
অ্যাপ্লাইড সায়েন্সের মাটি, ছাত্রলীগের ঘাঁটি।
এই মেয়ে হচ্ছে ছাত্রলীগের মহিয়সী মা জননী, যে মা জননী ছাত্রলীগ নেতাদের বুকের কাপড় খুলে দুধ পান করাইত।
প্রমাণ দাও, প্রমাণ দাও।
অবশ্যই প্রমাণ দিব যে খানকি মাগিরা বঙ্গবন্ধুর নাম বিক্রি করে খায়, সেই খানকি মাগিরা কতটা জঘন্য আর কতটা ভয়ঙ্কর হতে পারে সেই বিষয়টা আজকে তুলে ধরব। এই সেই নারী, যে নারী আপনাদের ছাত্রলীগের মহিয়সী নারী মা জননী এবং ছাত্রলীগ নেতাদের দুধ মাতা, এবং সেই দুধ মাতার পতিতা মার্কা ভিডিও। সাব্বাস বাঘের বাচ্চা, এরকম দুই চারটা খানকি মাগিদের ধরে এনে কান ধরে উঠবোস করানোর সাথে সাথে পাছার ভিতরে গরম ডিম ঢোকাইলে একদম সোজা হয়ে যাবে। আর বাবা মা পাঠাইছে পড়াশোনা করার জন্য, আর এসব খানকি মাগিরা এসে ইউনিভার্সিটিতে পড়াশোনা করার সাথে সাথে ছাত্রলীগ নেতাদের ললিপপ চুষে বেড়ায় আর জয় বাংলা বলে বেড়ায়। খানকি মাগিরা কোথাকার। যেসব আপুরা এই কাজটা করছে সেই সব আপুদেরকে আমি স্যালুট জানাই, মন থেকে, মন প্রাণ থেকে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তারা একদম ঠিক কাজ করছে। এরকম দুই চারটা খানকি মাগিদের ধরে বেঁধে ইচ্ছা মতো গালে মুখে জুতা দিয়ে পিটানো দরকার, কারণ এদের বাবা মা অনেক কষ্ট করে পড়াশোনা করতে পাঠাইছে, আর এসব খানকি মাগিরা ছাত্রলীগ বড় ভাইদের ধন চেটে বেড়ায়, ছাত্রলীগ করে বেড়ায়। এদের বাপ মা দেখুক আমার মেয়ে কতটা পতিতা হয়ে গেছে ইউনিভার্সিটিতে পড়তে গিয়ে।
ঠিক বলেছ।
আমি ছাত্রলীগ করি বলে অনেকে আমাকে উল্টাপাল্টা কমেন্ট করে, করতে থাকো, কোনো সমস্যা নেই। <laughs> তোমাদের রিপ্লাই দেওয়ার মতো সময় আর আমার কাছে রিপ্লাই পাওয়ার মতো কোনো যোগ্যতা তোমাদের নেই।
আপনার মতো ছাত্রলীগের খানকি মাগিকে আমাদের মতো ছেলেরা কখনো কমেন্ট করতে চায় না। আপনার মতো খানকি মাগির ভিডিওতে যত সব হারক জারক পোলা প্যান এসে কমেন্ট করে, ওগুলোই নিয়ে আপনারা লাফালাফি করেন। আর আপনার কোন যেন একটা পিক ভাইরাল হয়েছিল, ও এই পিকটা আপনার তাহলে ভাইরাল হয়েছিল নাকি আপু? তাহলে আপনিও সেই 300 টাকার মাল।
300 টাকায় বিক্রি হওয়া আপুর ভিডিওর কমেন্টে যেটা ছিল সাদ্দাম ভাইয়ের সাপ্তাহিক খাবার, আর আরেকটা কমেন্ট ছিল এই বিছানায় ছাত্রলীগের নেতারা আসে কি?
जिसे चाहा तूने सच में कितना चाहा, कभी अपना भी तू ले ले इम्तिहान, इतनी सी।
এই খালাম্মারে কোথায় যেন দেখছি, খুব চিনা চিনা লাগতেছে।
रुको जरा, सबर करो।
ও এই ব্যাপার, এই জন্যই তো বলি এই মালটারে কোথায় যেন দেখছি। এই মালটারে ছাত্রলীগ নেতারা করে করে বায়ুপথ এত বড়ই করে দিছে যে ওই বায়ুপথের ভিতরে 1 কেজি স্বর্ণও আটে।
যুগে যুগে জড় জীব সবে পড়ে রবে নিবিড় বেলায়, ধূলি ধূসর পদচিহ্ন আঁকা মরুর বালুকায়, এখানে পড়ে আছে কত শত প্রাণ।
এই ভিডিওটা বিনোদনের জন্য বানানো হলেও এই ভিডিওটার প্রতিটা মুহূর্ত ছিল প্রতিবাদমূলক, কারণ আমার ভাইয়ের বুকের উপর যারা গুলি করছে তাদেরকে কোনোভাবেই ছেড়ে দেওয়া যায় না, যে করেই হোক প্রতিবাদ করতেই হবে যতদিন পর্যন্ত তাদের বিচার না হয়। আর আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, এর আগে আমি দুইটা ভিডিও আপলোড করছিলাম ছাত্র আন্দোলন নিয়ে, তখন আমার ভিডিওতে কমিউনিটি গাইডলাইন আসে, এই জন্য আমি ভিডিওটা ডিলিট করতে বাধ্য হই। সো আপনারা সবাই আপনাদের জায়গা থেকে প্রতিবাদ করতে থাকুন, আমি আমার জায়গা থেকে ফানিভাবে হোক যেভাবে হোক আমি প্রতিবাদ করতেই থাকি। তো আপনারা সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।